ও তারা না না তা না তা না, ও তারা তারা না তা না না না।
বেশ বেশ, হ্যাঁ গো,
সঙ্গত, মানুষের জীবন হচ্ছে একটা খাতা, মন হচ্ছে পাতা। গান্ধারী, তুমি যত উল্টাবে তত উল্টাতেই থাকবে, এ পাতার শেষ নাই। মানুষ ভ্রমে ঘুরে বেড়ায়। কুরুক্ষেত্রের রণাঙ্গনে বলছে যমরাজ তো ছিল না, যেখানে কৃষ্ণ কথা সেখানে মানুষ মূল্য কি করিয়ে?
বাহ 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 বাহ
ওরে মানুষ মরে না, লোক মরে। আপনারা বলবেন মানুষ আর লোক পার্থক্য কি? আগে হ্যাঁ, মানুষ কাকে বলে? যার মান আছে, যার হুঁশ আছে, সেই হচ্ছে মানুষ। যার মান হুঁশ আছে সেই হচ্ছে মানুষ।
বাহ বাহ বাহ,
আর যার মান নাই, যার হুঁশ নাই, ভ্রমে ঘুরে বেড়ায়, সে হচ্ছে লোক।
বলাহারি বলাহারি, বেশ বেশ,
আর মরাই তো মরে, মরাই তো মরে। গীতায় বলেছেন বিন্দু পাতনং মরণং বিন্দু ধারণং জীবনং। যার বিন্দু পাত হয়ে যায়, যারা প্রতিদিন মরে, লোকে বলে মরা মরিয়াছে।
মরাই তো মরেছে।
তোমার ছেলেগুলো মরা মরিয়াছে, তা মরুক, এই কুরুক্ষেত্রে যে মরবে সে স্বর্গে যাবে। গীতায় বললেন মানুষ মরে না। কে বলে মানুষ মরে? বুঝলাম না ব্যাপার। মানুষ তো মরে না, তাহলে নিধন হয় কি করে? নতুন জামা কাপড় যেমন পুরনো হলে ছিন্ন ভিন্ন হয়ে গেলে আবার সেই জামা কাপড়টাকে পরিবর্তন করে নতুন জামা পরে, ঠিক তদ্রূপ মানুষের প্রাণ হচ্ছে ঠিক তাই, মানুষের জীবন হচ্ছে ঠিক তাই। আমরা সবাই শান্তি পাবো, আমরা সবাই স্বর্গ পাবো, কিন্তু এই মানব জগতে এসে আমরা শান্তি পাই না কেন? আমাদের দীক্ষা শিক্ষা হয় না, আমরা সদ্গুরুর আশ্রয় পাই না, তাই আমাদের অশান্তি। আমাদের গুরু গোবিন্দ জ্ঞান নাই, আমরা গুরু ভজন করি না, আমরা পিতামাতার সেবা করি না, তাই আমাদের অশান্তি। আমরা অশান্তি ভুগছি। এই অশান্তি থেকে মুক্তি পেতে গেলে কি করতে হবে?
বাহ বলাহারি
না সৎপথ অবলম্বন করতে হবে, কৃষ্ণ নামে ছবি আঁকতে হবে। তাই পদকর্তা বললেন, ও তোমার, ও তোমার,
বলাহারি, বাবা
ও তোমার জীবনে খাতায় গ, ও তোমার মনের পাতায় গ, এই কৃষ্ণ নামে ছবি আঁকো অগমানস
ও গান্ধারে,
মোহনায়।
গান্ধারী পিসি আমার গো, ও পিসি গো, ও গো পিসি আমার, তোমার জীবন খাতায় গো, তোমার প্রেমের পাতায় গো, ও তুমি কৃষ্ণ নামে কৃষ্ণ নামে ছবি আঁকো মানুষ মহানা, আমি কৃষ্ণ নামে ছবি মানুষ মহানা, ওই তোমার জীবন খাতায় গো, ও কিসি প্রেমের পাতায় বাবা বলে হরে কৃষ্ণ নামে কৃষ্ণ নামে আঁকবে ছবি মনের দুনিয়া বাবা, তোমার জীবন খাতায় গো, তোমার প্রেমের পাতায় গো, কৃষ্ণ নামে আঁকবে ছবি মানুষ মহান, কৃষ্ণ নামে কৃষ্ণ নামে আঁকবে ছবি মানুষ মহান বাবা, জীবন খাতায় গো, তোমার প্রেমের পাতায় গো, কৃষ্ণ কৃষ্ণ নামে আঁকবে ছবি মানুষ মহানায়, কৃষ্ণ নামে আঁকবে ছবি মানুষ মহানায়, হরে কৃষ্ণ নামে আঁকবে ছবি মানুষ মহ ও নাই।
আমার মনে হয় এর ওষুধে কাজ হচ্ছে, এর ওষুধে কাজ হচ্ছে। তা না হলে দেখবেন মাঝে মাঝে হরিধ্বনি দিচ্ছে, কৃষ্ণ নাম বলছে, বলছে না? মাঝে মাঝে মায়ের দিকে বলছে উলুধ্বনি দেন, হরিধ্বনি বলুন, তার মানে ওষুধে কাজ হচ্ছে ওর। এবার কিন্তু হরিনাম করবে, কৃষ্ণ নাম করবে।
বলে হরি বলে হরি বাবা বাবা।
ব্যাপারটা কি হয়েছে জানেন? আমাদের ময়ূরেশ্বরে একটা ডিসপেন্সারিতে লেখা আছে যে কোনো রোগ ভালো হবে, আপনি আসুন, 500 টাকা ফি লাগবে, আর রোগ যদি ভালো না হয় 1000 টাকা ফেরত পাবে। আচ্ছা বলুন তো এবার কে না যাবে চালাকি করে? লিখে দিয়েছেন 500 টাকা ফি, যে কোনো রোগ ভালো হবে। তা এর মতো এক ভদ্র মহিলা বদমাশি করে গিয়ে ডাক্তারখানায় 500 টাকা জমা দিয়েছে, নামটা লিখিয়ে দিয়ে ঢুকে গিয়েছে। তা বলছে আপনার কি হচ্ছে? তো বলছে, বললেন না ডাক্তারবাবু আমি মুখে কিছু স্বাদ পাই না, যা খেয়েছি বুঝতে পারছি না। তাই নাকি? বলে হ্যাঁ। ও এখন করেছে কি, কম্পাউন্ডারকে বলছে এক কাজ করো, ওই দেখো 13 নম্বরে বোতল আছে নিয়ে এসো, ওকে দাও ওষুধ দাও। তা 13 নম্বরে বোতলে ওষুধ ছিল, ও এখন বলো হাঁ করো, হাঁ করে চার মুখে ভরিয়ে দিয়েছে, আর ঢক ঢক করে গিলে দিয়েছে, আর জ্বলিয়ে পুড়িয়ে একবার ছাই। শালা কাঁচা লঙ্কা ঝাল ছিল বুঝলেন, এক বোতল রস করে মুখে ভরিয়ে দিয়েছে, আর পড়ে গেলাম চলে গেল। তখন বলছে ওষুধে কাজ হচ্ছে? হ্যাঁ ডাক্তারবাবু এবার স্বাদ পেয়েছি।
স্বাদ পেয়েছি। হ্যাঁ।
ওদের যে সর্বনাশ, শালা 500 টাকা চলে গেল। ঠিক আছে কাল দেখবো কি করা যায়। তারপর দিন সকালবেলায় আবার 500 টাকা জমা দিয়ে বলে ডাক্তারবাবু আমার সব কথা মনে থাকে না, বউ যা বলে তাও মনে থাকে না, কেউ যদি টাকা পায় তাও মনে থাকে না, তাই নাকি? বলে হ্যাঁ। বলে ঠিক আছে। বলে এক কাজ কর তো, ওই 13 নম্বর বোতল ওষুধ নিয়ে আয়। যেই বলেছো মনে করো তাহলে ঠিক সে লঙ্কা গুঁড়ো ভরা আছে। বলছে ডাক্তারবাবু থামো থামো, আর লাগবে না, আমি বুঝতে পেরেছি।
সব মনে পড়ছে এবার।
হ্যাঁ এবার মনে পড়েছে? বলে হ্যাঁ এবার মনে পড়েছে। ও দেখছে সর্বনাশ হলো, শালা 1000 টাকা চলে গেল।
1000 টাকা গেল। হ্যাঁ।
ও দেখছে আমি কি করে টাকাটা আদায় করব। তারপর দিন আবার সকালবেলায় চলে গিয়েছে, 500 টাকা জমা দিয়েছে। দেখছে 500 টাকা দিলে যদি 1000 টাকা পাই তাহলে আমার আসলটা ঘুরিয়ে আসবে। ও এখন 500 টাকা জমা দিয়ে ডাক্তারবাবুর কাছে গিয়ে দাঁড়িয়েছে। বলছে ডাক্তারবাবু আমি চোখে যে ভালো দেখতে পাই না। তা ডাক্তার বলছে এইসব রোগের তো চিকিৎসা হয় না, তাহলে একটু ভারী বিপদে পড়লাম। তখন এবার ও ভদ্রলোক মনে মনে করছে এইবার তাহলে আমি 1000 টাকা ফেরত পাবো। আগেকার সেই পুরনো টাকা ছিল 1000 টাকার নোট, ওর আপনার হাতে দিয়েছে। সারা টাকাটা দেখে বলছে ডাক্তারবাবু এ টাকা যে চলবে না, এইবার ওষুধে কাজ হইয়াছে, এইবার ওষুধে কাজ হয়েছে, দেখতে পেয়েছো? বলে হ্যাঁ আমি দেখতে পেয়েছি, টাকা যে চলবে না, ওষুধে কাজ হচ্ছে, এইবার ওষুধে কাজ হচ্ছে। মাঝে মাঝে হরি বলছে, মানুষ যাতার মতো কলাইয়ের মতো ঘুরে বেড়ায়, ভগবান কি জিনিস জানে না, গুরুদেব কি জিনিস জানে না, কৃষ্ণ নাম কি জিনিস জানে না। কৃষ্ণ বলে কাকে? কৃ শব্দে কর্ষণ করা, শব্দে আনন্দ, হৃদয় ক্ষেত্রে আকর্ষণে জীবে দেয় আনন্দ। যিনি কর্ষণ করে আকর্ষণ করে নিজে আনন্দ পেয়ে অপরকে আনন্দ দান করেন তিনি হচ্ছেন কৃষ্ণ।
কৃষ্ণ বাবা,
তাই বলে কি জলসঙ্গত, ও তোমার ভক্তির জলে, ও তোমার ভক্তির জলে রঙ মিশায়ে পঞ্চভাবে আঁকা চাই।
বেশ বেশ বেশ। পাগল পঞ্চ ভাবে আকাশ, ও পাগল পঞ্চ ভাবে আঁকা যায়। কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে আসবে সব মানস মহান জীবন খাতাই গো, আমার প্রেমের পাতাই গো, হরে কৃষ্ণ নামে আঁকবে মানুষ মহান, হরে কৃষ্ণ নামে আঁকবে মানুষ মোহনা। বললে হারে বাবা বা, বললে হারে, বললে হারে, এই তো খেপা কৃষ্ণ বাবা বা, ঘুরে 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 বলে হারি কৃষ্ণ নামে আঁকবে মানুষ। আয় হা কৃষ্ণ, হ্যাঁ গান কৃষ্ণ নামে আঁকবে ছবি মানুষ মোহনা, কৃষ্ণ নামে আই হা, কৃষ্ণ নামে আঁকবে ছবি মানুষ মোহনায়, আমার জীবন খাতাই গো, আমার প্রেমের পাতাই গো, হরে কৃষ্ণ নামে আঁকবে আঁকবে ছবি।
মানুষের জীবন হচ্ছে একটা খাতা, মন হচ্ছে পাতা। যত উল্টাবেন তত উল্টাতেই থাকবেন, এ পাতার শেষ নাই।
বলা হারি বলা হারি।
এই ছবি আঁকতে গেলে কি চাই? রং চাই।
হ্যালো, আমাদের জয়তারা মায়ের ক্লাবের।
তাহলে এই কৃষ্ণ নামে ছবি আঁকতে গেলে কি চাই গো? রং চাই, জল চাই। কোন জল? পুকুরের জল, গঙ্গার জল? আগে না। মনের মধ্যে যদি ভক্তি না আসে, ভক্তির জল ছাড়া তো কৃষ্ণ নামে ছবি আঁকা যায় না।
আচ্ছা বলা হারি বলা হারি।
তাই পদকর্তা বললেন, ও তোমার ভক্তির জলে, ও তোমার ভক্তির জলে রং মিশায়ে পঞ্চভাবে
বলা হারি বলা
আঁকা
পাগল ভাবে ভাবে যায় কৃষ্ণ নামে আঁকবে চোখ মানুষ মোহনা, আরে কৃষ্ণ নামে আঁকবে চোখ মানুষ। আই হা আই হা, কৃষ্ণ নামে আঁকবে ছবি মানুষ। বাবা ধীরে ধীরে বললে হারে কৃষ্ণ জীবন খাতায় গো প্রেমের আই হা, ঘুরে ঘুরে হোক, আহা এইদিকে কৃষ্ণ কৃষ্ণ
ছোট ছোট।
কই গো কৃষ্ণ নামে আঁকবে ছবি মানুষ, কৃষ্ণ নামে আঁকবে ছবি।
মানব মনাই। আরে বলে হরি।
হ্যাঁ, যজন যাজন সাধন ভজন, যজন যাজন সাধন ভজন আছে চাটুলি, নির্মলা হৃদয় আকাশে রাখিও তুলি গো।
তুমি নির্মল আকাশে হৃদয় রাখিও তোলে।
আমার যজন যাজন সাধন ভজন আছে চাটুলি, নির্মলা হৃদয় আকাশে রাখিও তুলি গো।
ও তুমি নির্মল আকাশে হৃদয় রাখিও তোলে।
নিরাসতের আঠা তাতে মিশাইয়া দিও,
তুমি মিশাইয়া দিও।
নিরাসতের আঠা তাতে মিশাইয়া দিও।
আরে মিশাইয়া দিও।
আমার পারো যদি 84 লক্ষ এক লক্ষেতে আনা চাই।
এক লোকেতে আনা চাই রে, এক লোকেতে আনা নাই। জীবন প্রেমের বাসায় গো, প্রেমের পাতায় গো, তুমি কৃষ্ণ।